বিরতির পর স্বাগত। শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী পালন করা হচ্ছে গোটা রাজ্যব্যাপী। বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে ওনার জন্মদিনকে কেন্দ্র করে। আজ তারই অঙ্গ হিসেবে খোয়াই মহকুমা ভিত্তিক জন্ম জয়ন্তী উদযাপন করা হয় শ্যামাপ্রসাদ মুখার্জির। আজ সকালে খোয়াই তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সদস্য সুব্রত মজুমদার, পৌর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, তথ্য দপ্তরের আধিকারিক বিশ্বজিৎ বণিক এবং দুলাল দেববর্মা সহ অন্যান্যরা। আজকের এই অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয়ের কচিকাঁচা শিশুরা উপস্থিত ছিলেন। প্রত্যেকের উপস্থিতিতেই ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকের এই আলোচনা সভার আয়োজন করা হয়েছে তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে। কি বলছেন উপস্থিত অতিথিরা শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তীকে কেন্দ্র করে, শোনাচ্ছি।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, আমরা জানি উনি দার্শনিক, শিক্ষাবিদ এবং রাজনীতিবিদ। আমরা দেখেছি যে যখন এদেশে ইংরেজ শাসন ছিল, ইংরেজ শাসনের বিরুদ্ধে উনি লড়াই করেছিলেন এদেশকে ইংরেজ শাসন মুক্ত করার জন্য স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন। আমরা দেখেছি যখন ইংরেজরা এ দেশকে চক্রান্ত করে বিভাজন করার চেষ্টা করেছিল, তখন এ দেশকে অখণ্ড রাখার জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় নিজের মতো করে ভূমিকা রেখেছিলেন। আমরা দেখেছি সেই সময় আজকের যে বাংলাকে নিয়ে, যে পশ্চিম বাংলাকে নিয়ে আমরা গর্ব করি, সেই পশ্চিম বাংলার অংশ যেন ভারতের মধ্যেই থাকে, তৎকালীন পাকিস্তান অংশে না চলে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। খোয়াই পুরাতন টাউন হলে আজকের এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।